হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা রাখছি আপনারা প্রত্যেকেই যে যেখানেই আছেন ভীষণই ভালো আছেন। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ভীষণই টেস্টি একটা রেসিপি, মুড়ি রসা রেসিপি। এটা তো আমরা ভীষণ পছন্দ করি, আপনারা দেখে জানাবেন আপনাদের কেমন লাগলো আজকের রেসিপিটি। রান্নাটি করার জন্য এখানে কিন্তু নেওয়া হয়েছে ফোড়ন হিসাবে ব্যবহার করবার জন্য গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা এবং গোটা গরম মশলা। এছাড়া আমার যে উপকরণগুলো লাগবে চলুন এক ঝলকে দেখিয়ে দিই আপনাদের। এখানে রয়েছে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা, কুচিয়ে নেওয়া পেঁয়াজ এবং কুচিয়ে নেওয়া টমেটো। সম্পূর্ণ রান্নাটা করবার জন্য আমি কিন্তু 300 গ্রাম পেঁয়াজ পরিষ্কার করে ছাড়িয়ে কুচিয়ে নিয়েছি। এছাড়া লাগছে ঘি, লাগছে মুগের ডাল এবং লাগছে গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চাল এবং ডালের পরিমাণটা আমি রেখেছি 200 গ্রাম করে। এই পরিমাণটা কিন্তু অবশ্যই বাড়িয়ে কমিয়ে নেওয়া যেতে পারে। এখানে নিয়ে নিয়েছি 2 চামচ আদা বাটা, জিরে গুঁড়োর পরিমাণটা রেখেছি চায়ের চামচের 3 চামচ। এছাড়া আমার লাগছে বেশ কিছুটা পরিমাণ গোলমরিচের গুঁড়ো। আরও একটা উপাদান কিন্তু এখানে নেই, কিন্তু অবশ্যই আমার রান্নাটার ক্ষেত্রে লাগবে, সেটা হলো শাহি গরম মশলার গুঁড়ো। এছাড়া লবণ, হলুদ, এটা তো রান্নার জন্য লাগবেই। লাগছে খুব সামান্য পরিমাণ চিনি। আমি দুটো কাতলা মাছের মাথা নিয়েছি এখানে, আর মাথা দুটোকে পরিষ্কারভাবে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে খুব ভালোভাবে একটু কড়াভাবে ভেজে নিয়েছি। ভেজে মাঝখান দিয়ে কিন্তু ছোট ছোট টুকরো আকারে ভেঙেও নিয়েছি। মাথাটা ভাজা বা মাছ ভাজা আমরা প্রত্যেকেই জানি, তাই এটা কিন্তু আমি আলাদাভাবে আপনাদের সাথে আর শেয়ার করিনি, ভাজার পরেই আপনাদের দেখিয়ে দিলাম। একটা পাত্রে বেশ কিছুটা পরিমাণ ঘি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা গোবিন্দভোগ চাল আমি কিন্তু ভালোভাবে মাখিয়ে নেব। প্রথমেই চামচের সাহায্যে আমি সম্পূর্ণ চালটার মধ্যে ঘিটাকে মাখিয়ে নিচ্ছি, আর এই অবস্থায় বেশ কিছুক্ষণ সময় অন্তত আধ ঘন্টার জন্য রেখে দেব। ঘি মাখিয়ে নেওয়া গোবিন্দভোগ চালটাকে মোটামুটি আধ ঘন্টার জন্য রেস্টে রাখবো, আর এদিকে রান্নাটা কিন্তু শুরুও করে দেব। দেখুন খুব সুন্দরভাবেই কিন্তু চালটার সঙ্গে ঘিটা মিলেমিশে গেছে। এবার ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি। আর অন্যদিকে নিয়ে নিয়েছি একটা কড়াই, তার মধ্যে কিন্তু যতটুকু মুগ ডাল আগেই বলে দিয়েছি পরিমাণটা 200 গ্রাম নিয়েছি মুগ ডাল এবং 200 গ্রাম গোবিন্দভোগ চাল। এই 200 গ্রাম মুগ ডালই কিন্তু আমি সম্পূর্ণটাই খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। বেশ কিছুক্ষণ সময়ের জন্য আমি কিন্তু ডালটাকে ভেজে নেব, যতক্ষণ না কালারটা চেঞ্জ হচ্ছে এবং একটা মিষ্টি সুগন্ধ বেরোতে শুরু করছে। ডালটা কিন্তু কালার চেঞ্জ হতে শুরু করে দিয়েছে আর সাথে বেরিয়ে আসছে সুন্দর একটা ডাল ভাজার গন্ধ। এবার কিন্তু জল দিয়ে বারবার করে ভালোভাবে ধুয়ে নিতে হবে এই ডালটাকে। যেহেতু আগে যখন আমি ডালটাকে ভাজছিলাম শুকনো খোলায়, তার আগে কিন্তু একবারও ধুয়ে নিইনি, তাই এই পর্যায়ে এসে খুব ভালোভাবে ডালটাকে ধুয়ে নেওয়া হচ্ছে। পরিষ্কারভাবে ডালটা বেশ কয়েকবার ধুয়ে নেওয়ার পর আরও বেশ কিছুটা জল কিন্তু ডালের মধ্যে দিয়ে দিয়ে এবার ডালটাকে সেদ্ধ করতে বসিয়ে দেওয়া হয়েছে। এদিকে ডালটা সেদ্ধ হতে লাগুক, আর অন্যদিকে আরও একটা কড়াইতে কিন্তু মাছের মাথাগুলো আগেই ভাজা হয়ে গেছে, সেই তেলটা কিন্তু রয়েছে অবশিষ্ট বেশ অনেকটাই। এই একই তেলে ফোড়নটা দিয়ে দেওয়া হচ্ছে। প্রথমে ফোড়ন হিসেবে কি কি নিয়েছিলাম সেটা তো দেখিয়ে দিয়েছি। শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা গরম মশলা এবং তেজপাতা, এই সমস্ত উপকরণগুলোকে তেলে দিয়ে বেশ কিছুক্ষণের জন্য রেখে এরপর কিন্তু একে একে অন্যান্য উপকরণগুলো দিয়ে কষিয়ে নেওয়া হবে। ফোড়নটা দিয়ে দেওয়ার মিনিট দুয়েক পরে দিয়ে দেওয়া হলো কিন্তু আগে থেকে কুচিয়ে রাখা সমস্ত পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে দিয়ে দেওয়ার পর বেশ কিছুক্ষণ সময়ের জন্য কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে। গ্যাস ওভেনের একদিকে চলছে পেঁয়াজ ভাজা আর অন্যদিকে কিন্তু বেশ অনেকক্ষণ ধরেই মুগ ডালটাকে সেদ্ধ করতে বসিয়ে দেওয়া হয়েছে। দেখুন এখন কিন্তু টকবক করে ফুটতে শুরু করেছে আর বেশ কিছুটা অংশ কিন্তু সেদ্ধ হয়েও গেছে, আরও কিছুটা সময় কিন্তু সেদ্ধ হতে থাকবে। এদিকে দেখুন পেঁয়াজটাও বেশ খানিকটা ভাজা ভাজা হয়ে এসেছে। এর মধ্যে এবার বেশ কিছু উপকরণ যুক্ত করে দিতে হবে। এবার পরিমাণ মতো লবণ এর মধ্যে যুক্ত করে দেওয়া হবে। বেশ কিছুটা কিন্তু নরম হয়ে গেছে পেঁয়াজ, আরও বেশ খানিকক্ষণ ভাজা ভাজা হবে। আর এর মধ্যে দিয়ে দিতে হবে প্রয়োজন অনুসারে হলুদও। হলুদ এবং লবণ দেওয়ার পর আরও ভালোভাবে বেশ কিছুক্ষণ সময়ের জন্য ভেজে নেওয়া হচ্ছে। আর দেখুন আগে থেকেই আমি কিন্তু মশলাগুলো দেখিয়ে দিয়েছিলাম, তখন কিন্তু শাহি গরম মশলাটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, সেটাও এই মুহূর্তে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এখন দিয়ে দিলাম জিরে গুঁড়ো, আদা বাটা, গোলমরিচের গুঁড়ো এবং শাহি গরম মশলা গুঁড়ো। এই প্রত্যেকটা উপকরণ দিয়ে আরও বেশ খানিকক্ষণ সময়ের জন্য ভালোভাবে কষিয়ে নেওয়া হবে। এবার দিয়ে দেওয়া হলো টুকরো করে রাখা টমেটো কুচিগুলো। টমেটোটাও সেদ্ধ হতে বেশ কিছুক্ষণ সময় লাগবে, তাই টমেটোটাও দিয়ে দেওয়া হলো। আর আমাদের বাড়ির প্রত্যেক সদস্যই কিন্তু খুব বেশি ঝাল খেতে পারেন না, তাই লঙ্কাগুলো কিন্তু আমি এই মশলাটা কষানোর মধ্যে না দিয়ে সেদ্ধ যে ডালটা হচ্ছে তার মধ্যে দিয়ে দিলাম, যাতে ঝালের পরিমাণটা তুলনামূলক কম হয়।
টমেটোটা আরও বেশ খানিকক্ষণ ধরে সেদ্ধ হবে। আর এই পর্যায়ে দিয়ে দেওয়া হলো 1 চামচ মতো চিনিও। গোবিন্দভোগ চাল সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় প্রয়োজন হয় না, খুব অল্প সময়ের মধ্যে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। মুগ ডালটা বেশ অনেকটা সেদ্ধ হয়ে যাওয়ার পর এই পর্যায়ে কিন্তু দিয়ে দেওয়া হলো সম্পূর্ণ গোবিন্দভোগ চালটাই, আগে থেকে যেটা ঘিয়ে মাখানো ছিল। আমার কিন্তু আরও বেশ কিছুটা জল অ্যাড করতে হবে, আর যে জলটা আমি অ্যাড করব পুরোটাই কিন্তু গরম জল বা উষ্ণ গরম জল আমি এর মধ্যে দেব, কারণ চালটা যেহেতু সেদ্ধ হবে আমার কিন্তু বেশ কিছুটা জলের প্রয়োজন হবে। আমি বেশ কিছুটা জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর অন্যদিকে যে কড়াইতে মশলা সহ বিভিন্ন উপকরণগুলো কষানো চলছে সেগুলো কিন্তু অনেকটাই ভাজা ভাজা হয়ে এসেছে। এর মধ্যে এবার কিন্তু আরও একটু কষিয়ে আগে থেকে ভেজে রাখা যে কাতলা মাছের মাথাগুলো তুলে রাখা ছিল সেগুলো কিন্তু যথেষ্ট সুন্দরভাবেই ভাজা ছিল আগে থেকেই, সেগুলোকেও আমি যুক্ত করে দেব। দেখুন টমেটোটাও অনেকটা সেদ্ধ হয়ে এসেছে, একেবারে যদিও গলে যায়নি তবু অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। আর সমস্ত মশলা থেকে কিন্তু সুন্দরভাবে তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। কাতলা মাছের মাথাগুলো কিন্তু আগেই খুব ভালোভাবে একটু লালচে করে ভাজা রয়েছে এবং টুকরো করাও রয়েছে। এই সম্পূর্ণ মাথাগুলোই এবার এই মশলার মধ্যে দিয়ে দেওয়া হলো। মশলা সহ এই মাথাগুলোকে বেশ খানিকক্ষণ সময়ের জন্য কষিয়ে নিতে হবে, যাতে এই মশলার সমস্ত উপকরণের স্বাদই এই মাছের মাথার মধ্যেও প্রবেশ করে। বেশ খানিকক্ষণ কষিয়ে নেওয়া হয়েছে। এদিকে কিন্তু ডাল চাল প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আমি কিন্তু বেশ কিছুটা জলও এর মধ্যে অ্যাড করে দিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে বেশ কিছুটা লবণ, সামান্য হলুদ। লবণ এবং হলুদ দিয়ে দেওয়ার পর নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেওয়া হলো। আর এবার মাথাগুলোর সঙ্গে যে মশলাটা কষানো হয়েছিল সমস্ত উপকরণগুলোই দিয়ে দেওয়া হবে এই সেদ্ধ করা চাল ডালের মিশ্রণের মধ্যে। সম্পূর্ণ মাথাগুলোই দিয়ে দেওয়া হলো। আর এবার আরও একবার নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে বেশ কিছুটা সময়ের জন্য কিন্তু সেদ্ধ হতে দিতে হবে। মাছটা যদিও আগে থেকেই খুব ভালোভাবেই ভাজা রয়েছে, তা সত্ত্বেও আরও কয়েক মিনিট সময়ের জন্য খুব ভালোভাবে ফুটে গেলেই কিন্তু এর স্বাদটা অনেক গুণ বৃদ্ধি পাবে, কারণ ততক্ষণে মাথাটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এখন এই পর্যায়ে দিয়ে দেওয়া হলো 1 চামচ পরিমাণ শাহি গরম মশলার গুঁড়ো এবং বেশ কিছুটা পরিমাণ ঘি।
ঘি এবং গরম মশলা দিয়ে দেওয়ার পর আরও একবার ভালোভাবে সব উপকরণগুলোর সাথে মিশিয়ে নেওয়া হচ্ছে। আর এরপরে কিন্তু গ্যাসের ফ্লেমটা দিতে হবে অফ করে, কারণ রান্নাটা হয়ে গেছে সম্পূর্ণভাবে রেডি। এটা কিন্তু আর শুকনো করা হবে না, এরকমই থাকবে। আর এর স্বাদ যে কতটা সুন্দর হয় সেটা আপনারা একবার বানিয়ে খেলে অবশ্যই নিজেরাই বুঝতে পারবেন। তো কেমন লাগলো আজকের রেসিপিটি অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট করে। যদি ভালো লাগে আমার ভিডিওগুলো তাহলে লাইক করতে ভুলবেন না। আর প্রতিবারের মতো আজও একবার অনুরোধ করব, যারা নতুন বন্ধু বা প্রথমবার দেখছেন মৌসুমিজ ওয়ার্ল্ডকে, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমার। আপনাদের লাইক, আপনাদের কমেন্ট, আপনাদের সাবস্ক্রিপশানে কিন্তু পরবর্তী ভিডিওগুলো তৈরিতে অনেক বেশি উৎসাহিত করে আমাকে। তাই আপনাদের লাইক, কমেন্ট আর অবশ্যই সাবস্ক্রিপশানের অপেক্ষায় রইলাম। আজকের মতো এই পর্যন্তই। খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে রয়েছেন সাবধানে থাকবেন, আর অবশ্যই কিন্তু মৌসুমিজ ওয়ার্ল্ডের পাশে থাকতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে তাড়াতাড়ি। টাটা।